গত বছর মারা গিয়েছেন শিল্পপতি রতন টাটা। সেই সময় বারবার চর্চায় এসেছে তার সম্পত্তির উইল। রতন টাটার বিপুল সম্পত্তির কতটা ভাগ কার কাছে যাবে তা নিয়ে বহু চর্চা হয়েছে। এবার ফের আলোচনায় সেই উইল। আলোচনায় এসেছে মোহিনীমোহন দত্তের নাম। এর হাতেই নাকি যাচ্ছে রতন টাটার 500 কোটি টাকার সম্পত্তি। সূত্রের খবর, রতন টাটার অত্যন্ত ঘনিষ্ঠ এই ব্যক্তি। কিন্তু ইনি কে? মোহিনীমোহন দত্ত জামশেদপুরের একজন শিল্পপতি এবং স্ট্যালিয়ন ট্রাভেল এজেন্সির সহমালিক। তার সঙ্গে রতন টাটার পরিচয় 1960-এর দশকের গোড়ার দিকে, যখন রতন টাটার বয়স ছিল মাত্র 24 বছর। তাদের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। মোহিনী মোহনের পরিবার স্ট্যালিয়ন ট্রাভেল এজেন্সির মালিক ছিল, যা পরে তাজ সার্ভিসেসের সাথে একীভূত হয়। মোহিনী মোহনের দুই মেয়ে টাটা ট্রাস্ট এবং তাজ হোটেলসে কাজ করেছেন। রতন টাটার উইল অনুযায়ী মোহিনীমোহন দত্ত তার ব্যক্তিগত সম্পত্তির এক তৃতীয়াংশ, যা প্রায় 500 কোটি টাকা, উত্তরাধিকার সূত্রে পাবেন। এই সম্পত্তির মধ্যে রয়েছে ব্যাংকে জমে থাকা 350 কোটিরও বেশি টাকা এবং রতন টাটার ব্যক্তিগত সংগ্রহ থাকা ছবি ও ঘড়ি বিক্রি আয়। রতন টাটার উইলে মোহিনীমোহন দত্তের নাম উল্লেখ হওয়ায় টাটা পরিবার ও ঘনিষ্ঠ মহলে বিস্ময় সৃষ্টি হয়েছে, কারণ তার সঙ্গে রতন টাটার সম্পর্ক সম্পর্কে অনেকেই অবগত ছিলেন না। রতন টাটার শেষকৃত্যেও দেখা গিয়েছিল এই ব্যক্তিকে, যেখানে তিনি জানিয়েছিলেন যে জামশেদপুরে একটি হোটেলে প্রথমবার রতন টাটার সঙ্গে তার দেখা হয়। সেই সময় মোহিনীমোহন দত্তের বয়স ছিল 24 বছর। মনে করা হচ্ছে রতন টাটার সঙ্গে মোহিনীমোহন দত্তের সম্পর্ক অন্তত 6 দশকের। 2024 সালের ডিসেম্বরে মুম্বাইতে রতন টাটার জন্মবার্ষিকী পালনের অনুষ্ঠানেও আমন্ত্রিত ছিলেন এই ব্যক্তি। এই অনুষ্ঠানে হাতে গোনা অত্যন্ত ঘনিষ্ঠ কয়েকজন এবং পরিবারের লোকজনই আমন্ত্রিত ছিলেন। তা সত্ত্বেও এতদিন ধরে রতন টাটার একেবারে ঘনিষ্ঠ বৃত্তের বাইরে কেউই এই নাম জানতেন না। শিল্পপতির মৃত্যুর পরে এখন তার উইল নিয়ে ঘাঁটাঘাঁটির পর সামনে এসেছে এই নাম।